বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকের আলোচ্য বিষয় হলো এই মোরাক্কাবের যে বাকি অংশ আছে, এই বাকি অংশটা মোরাক্কাবের ভিতরে আমরা এর আগে যেগুলো বিষয় দেখছি আর এখন দেখব যেগুলো বাকি অংশ আছে। প্রথম ভিডিও যারা দেখেনি তাদের জন্য প্রথম পর্যায়ে ভিডিওটা দেখবেন এবং বাকি অংশ কীভাবে পড়তে হবে সেই বিষয়গুলো দেখা যাক। চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দেখেন তিন নম্বর পৃষ্ঠার এ পর্যন্ত আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো আমরা শুরুতে পড়ছি যে ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলায় লেখাকে মোরাক্কাব বলে। মোরাক্কাব করিবার সময় হরফের ডান মাথাটুকু বাকি থাকে, এটাও যদি বোঝেন। আর যদি না বোঝেন যে মোরাক্কাব করিবার সময় হরফের মাথাটুকু বাকি থাকে বা যেটাই বোঝেন, ওইখানে ভালো করে দেখবেন ওখানে লেখা আছে যে ডাইনের মাথা ডাইনের হরফ বামের হরফের সঙ্গে লেখা লেখাকে মিলাই লেখাকে মোরাক্কাব বলে। আচ্ছা, আরবি উনত্রিশটা হরফের মধ্যে বাইশটা হরফ মোরাক্কাব হয় আর বাকি হরফগুলো মোরাক্কাব হয় না। আপনি মোরাক্কাবের এই যে বিষয়টা, এটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে যে এখানে বাইশটা হরফ মোরাক্কাব দেওয়া আছে। দেখেন যদি আপনি গোনেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশটা হরফ মোরাক্কাব দেওয়া আছে। তাহলে আমরা যদি ওই জায়গায় মোরাক্কাব বা যুক্ত হরফ বুঝি তাহলে এখানে আমাদের জন্য সহজ হয়ে যাবে। দেখেন আমরা এর আগেও পড়ছি যে নোক্তা যুক্ত নোক্তাওয়ালা হরফ, এই নিচে যে এক নোক্তা এটা হলো বা, এটা যে যেখানে আসুক এক নোক্তা থাকলে বা, আর নিচে যখন দুই নোক্তা হবে তখন ইয়া। আচ্ছা আমরা শুরু করি। বা, তা, সা, জিম, হা, খ, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন। আইন একটা কঠিন, গলার ভিতর থেকে উচ্চারণ হয়। আমি মাখরাজের বিষয়গুলো দেখাইছি, ওইগুলো একটু খেয়াল করবেন, আইন কিভাবে উচ্চারণ করতে হবে আর কিভাবে উচ্চারিত হয়। আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, হা, ইয়া। আমি এটা পারি দেখে একবারে বললাম, কিন্তু আপনি এটা কয়েকবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখবেন যে আমার মতো করে বলতে পারেন কিনা, এক লাইনে এটা আপনার হয় কিনা। বারবার চেষ্টা করবেন আর এই বিষয়টা ভালো করে মাথায় রাখবেন। এই হরফগুলো দিয়েই সামনেতে আমাদের মোরাক্কাব যুক্ত হরফ আসবে বা মোরাক্কাব বিষয়গুলো আসবে। এই যে বা কেমন করে আসতেছে দেখেন, এই ছোটো মাথা এখানে দিয়েছে বা, আর এই জায়গায় একটা খেয়াল করেন, এই যে নুন, শুধু এই মাথার উপর একটা নোক্তা দিছে, এই জন্য নুন।
এই বিষয়টা যদি ভালো করে আমরা না বুঝি, তাড়াহুড়ো করে যাই, আর যদি একবার বুঝি তাহলে কিন্তু হবে না, এটা আমাদেরকে বারবার বুঝতে হবে। এই হরফগুলো বুঝলে আমার মোরাক্কাব বিষয়টা ক্লিয়ার, আর মোরাক্কাবের বিষয় ক্লিয়ার হয়ে গেলে আমাদের তানবিনের বা হরকতের বিষয় থাকবে, সেটা আমরা পরে শিখব। তাহলে আমি একবার বললাম, আপনারা এটা বারবার বলবেন, যতক্ষণ পর্যন্ত এটা ক্লিয়ার না বলতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনার সামনে আগাবেন না। আর যতক্ষণ পর্যন্ত এই পৃষ্ঠাটা ক্লিয়ার না হচ্ছে, পিছনের পড়া দুর্বল লিখে সামনে কখনো আগাবেন না। আপনার সময় লাগুক, আরও দেরি হোক, কিন্তু এই বিষয়টা আপনার ক্লিয়ার হোক। কারণ প্রথমে আমি বলছি প্রথম ভিডিওর মধ্যে যদি ভিতটা শক্ত হয় তাহলে বিল্ডিংও ভালো হয়। এরকমভাবে আপনাদের পড়ার এই যে এই বিষয়গুলো যদি বোঝেন, এই মোরাক্কাবের সাবজেক্ট যদি শেষ হয়ে যায় তাহলে সামনে তার বাঁচবে না। এটা বারবার দেখবেন, বারবার পড়বেন। প্রয়োজনে আপনি চাইলে এই সমস্ত হরফগুলো একসাথে মুখস্থ লিখতে পারেন কিনা দেখবেন, এক টানে লিখতে পারেন কিনা, তাহলেই কিছুটা আয়ত্তে আসা যাবে আশা করি। আচ্ছা, দ্বিতীয়তে যাই আমরা। এই দেখেন তা জিম, তা জিম, এরপরে হলো নুন খ। দেখেন এক নোক্তা নুন, আর এই যে খ তো আমরা বুঝতেই পারতেছি, ইয়া হা, এরপরে সোয়াদ বা, দোয়াদ বা। এগুলো আপনি পড়ে নেবেন ভালো করে, তাড়াহুড়োর দরকার নেই, সময় নিয়ে পড়বেন। এখানে আমি এগুলো বলছি, আপনি যদি বুঝতে না পারেন এটা আবার দেখবেন যেখানে কোন হরফ কার সাথে যুক্ত হয়েছে। প্রথমে তার সাথে জিম যুক্ত, তারপরে নুনের সাথে খ যুক্ত করেছে, ইয়ার সাথে হা যুক্ত করেছে এবং সোয়াদের সাথে সরি সোয়াদের সাথে ঠিক আছে, সোয়াদের সাথে বা যুক্ত করেছে, এরপর দোয়াদের সাথে বা যুক্ত করেছে, সোয়াদ বা দোয়াদ বা। আচ্ছা, এখানে দেখেন কাপ বা, এরপরে বা কাপ তা, বা লাম বা। এই যে এটা দেখতেছেন এটা আলিফের মতো, এটা মূলত লাম। সব জায়গায় এভাবে লামের উচ্চারণ হবে, হ্যাঁ, বা লাম বা। আর এটা হলো বা সিন। দেখেন বার সাথে সিন যুক্ত করেছে। আমরা পড়ছি যে নিচে এক নোক্তা বা, আর এই সিনের তিনটা মাথা তো আমরা বুঝতে পারতেছি যে তিনটা মাথা বলছে। আর এটা হলো সা ত, সা ত। দেখেন উচ্চারণের সাথে মিল আছে কিনা। আমি হরকতের উচ্চারণ আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেহেতু একটা এটা অডিও ভিডিও না, ভিডিও কিন্তু এখান তো ভয়েস আমি অডিও দিচ্ছি। এই সার উচ্চারণ কিভাবে আসে আর সা উচ্চারণ করতে মুখের ভাঁজটা কেমন হবে, জিহ্বাটা কিভাবে বের হবে, এই মাখরাজ আমি অবশ্য বলে দিছি, তো এদিকে একটু খেয়াল করবেন। এরপরে ইয়া জিম, ইয়া জিম, এরপরে ইয়া মিম, এরপর তা গইন জাল, খ লাম কফ, এই যে লামের মতো বলছিলাম দেখেন, হা ত বা। এগুলো যখন আমরা বুঝতে পারবো তখন আমাদেরকে আরও একটু কঠিন করে দেওয়া হয়েছে, কঠিন বিষয়গুলো যাতে আমরা বুঝতে পারি সমস্ত হরফগুলো। এই জন্য নিচের লাইনটা এটা একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি একটু চেষ্টা করলেই সহজ হয়ে যাবে, তাই না? এই দেখেন নিচে দুই নোক্তা, এটা কি? আমরা নিচে এক নোক্তা বললাম আলিফ, নিচে দুই নোক্তা ইয়া, আমি আর আগেও বলছি, তো খেয়াল করবেন ইয়া। আরেকটা বিষয় যে আমি শুরুতে ওই বিষয়টাই বলছিলাম যে আইন দুই ভাবে আসে, তার মধ্যে একটা ভাবে দেখেন একটা ভাবে আসবে জিমের মতো করে, কিন্তু এদিকে এই মাথাটাও থাকবে না, এভাবে শুধু মাথা থাকবে। তাহলে ইয়া আইন ত ইয়া কাপ, ইয়া আইন ত ইয়া কাপ। হ্যাঁ, তারপরে ফা ফা লাম ইয়া আইন বা দাল, ফা লাম ইয়া আইন বা দাল, মিম খ লাম সোয়াত ইয়া নুন, মিম খ লাম সোয়াত ইয়া নুন, আইন কব বা হা বা ইয়া হা আলিফ, আইন ইয়া নুন ইয়া নুন। পারাপারি করার দরকার নাই, এগুলো বারবার পড়ে নেবেন, বারবার সময় দিয়ে পড়বেন, যতক্ষণ আপনাদের না হয়েছে ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার করবেন। এটা আমি বললাম যাতে আপনাদের সহজে হয়ে যায়, যতক্ষণ না হবে ততক্ষণ পড়তেই থাকবেন। আর এটা ধরেন আজকে আপনি এই সবকটা পড়লেন, পিছনের সবকগুলো ঠিক আছে কিনা সেটা দেখবেন। পিছনের বিষয়গুলো যদি আপনি ভুলে যান, পিছনের যদি আপনি মনে না থাকে, তাহলে এগুলো পড়ে লাভ নাই। কারণ পিছনের জিনিস ভালো থাকলে সামনে আপনি বুঝতে পারবেন। পিছনে যদি মোরাক্কাব এই বিষয়গুলো ক্লিয়ার না হয় তাহলে এই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন না। দেখেন যখন আপনার হয়ে যাবে তখন আপনি এভাবে পড়তে পারবেন, বা তা সা জিম হা খ শিন সিন সোয়াদ দোয়াত ত জ আইন গইন ফা কফ কাপ লাম মিম নুন হা ইয়া, তা জিম নুন খ ইয়া হা সোয়াদ বা দোয়াত বা কাপ বা বা কাপ তা বা লাম বা বা সিন সা ত ইয়া জিম ইয়া মিম তা গইন জাল খ লাম কফ হা ত বা ইয়া আইন ত ইয়া কাপ ফা লাম ইয়া আইন বা দাল মিম খ লাম সোয়াত ইয়া নুন আইন কফ বা হা আইন কফ বা ইয়া হা আলিফ আইন ইয়া নুন ইয়া নুন। যখন আপনি এগুলো বলতে আটকে যাবেন বা একবার দুইবার বলতে বলা লাগতেছে, তখন বুঝবেন যে এইগুলো আপনার হয়নি। আপনি যখন একটানে বলতে পারবেন তখন বুঝবেন আপনার এটা হয়েছে। ঠিক আছে, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সঠিকভাবে এটা যেন পড়তে পারি বা বুঝতে পারি। আল্লাহ পাক আমাদের সকলের জন্য দিনের পাঠটা সহজ করে দেখ। সকল আল্লাহুম্মা আমিন। এখানেই আজকের মোরাক্কাবের অধ্যায়টা শেষ। এ পর্যন্তই। যদি কোনো সমস্যা থাকে বলবেন, আমি সে সলভ করে দেবো আর কি ইনশাআল্লাহ। আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।